আমার কাছে যত রকম কাঁটামুকুট বা ক্রাউন অফ থর্ন বা ইউফরবিয়া রয়েছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর কালার হচ্ছে এটির। আরও আমার কাছে অন্য কালার আছে, চলুন দেখা যাক। এই কালারটা দেখতে পাচ্ছেন, একটু অবশ্যই ব্যতিক্রমী। আবার এটা দেখুন, একদম মিনিয়েচার। মিনিয়েচার এই জন্যই বলা হয় যেহেতু এর খুব ক্ষুদ্রাতি ক্ষুদ্র, ছোটো ছোটো থাকে। আর এর থেকেও আলাদা পাবে এইটা, এটাও মিনিয়েচার, কিন্তু এটা কিন্তু লাল টাইপের। আর এবার যদি এইটা দেখেন, এটা কিন্তু মাঝারি সাইজের, তো বৃষ্টির জন্য একটু কম ভালো লাগছে। আর আপনি আরেকটা পাবেন আমার কাছে আছে, এই যে, আশা করি বুঝতে পারছেন, সাদা রঙের। আর তার চাইতেও একটা ভালো কিছু একটা রয়েছে আমার কাছে, দেখতে পাচ্ছেন, কাঁটার মতো আছে, কিন্তু এটা কাঁটা নয়। ফুলটা দেখাতে পারলাম না, সরি, আগামী দিন নিশ্চয়ই দেখবো। ফলো দিয়ে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.